আসসালামু আলাইকুম। আলবারাকা এগ্রোর আজকে সপ্তমতম দিন, দেখতে পাচ্ছেন সবাই মুরগির এই অবস্থা। আমরা সীমানা তো আগেই বাড়াইছি, চিক গার্ডের দেখছেন আপনারা। আমরা পঞ্চম দিনেই এটা বাড়াই দিয়েছিলাম। মুরগিগুলা এইখান দিয়ে উড়াল দিয়ে বের হয়ে যায়, এর জন্য একটু বাড়াই দিছি। তারপরেও কিছু বের হয়ে যায়, এটা খেয়াল রাখতে হয়। আর আমরা এই সপ্তম দিনে দেখেন, আমরা যে আগে যে খাবার পাত্রগুলো ছিল ওই পাত্রগুলো চেঞ্জ করে একটু বড় পাত্রে দিয়ে দিচ্ছি। এখন তুষ দেওয়ার কারণে ওই খাবার পাত্রগুলো নিচে হয়ে যায়, আর হলো এই তুষগুলা ওই খাবারের উপর চলে যায়। এর জন্য মুরগি, সোনালি মুরগি পা দিয়ে ওই তুষগুলারে সরাই দেয়। এই দেখতেছেন, এই যে পা দিয়ে এরকম করতেই থাকে, তো খাবার উপরে চলে যায়। এর জন্য খাবার নষ্ট হচ্ছিল প্রচুর। ওরা এর জন্য সপ্তম দিনেই আমরা এটা ঝুলাই দিতে পারতাম, কিন্তু এখনো ঝুলাই দিনে, ঝুলাই দিলে ওরা উঁচা হয়ে যায়, এটা খাইতে পারে না। পরে এর জন্য তুষেই দিছি, কিন্তু এইটাতে একটা বর্ডার আছে দেখেন, এই প্রায় দেড় ইঞ্চি বর্ডারের কারণে ওরা খাবারটা মানে তুষটা ছিটাইলেও খাবার নষ্ট হয় না। দেখেন খাবারটা ফ্রেশ আছে, তুষ নাই। আবার ওরা এখন একটু ছোট, এর জন্য উপরে উঠে খাচ্ছে। তো আপনারা ওইটা দিতে পারেন খাবার সেভের জন্য। আর পানির পাত্রগুলা এখন একটু উঁচা করে দিচ্ছি। আগে এটা ডাইরেক্ট এটা ডাইরেক্ট মাটিতে ছিল, এই যে এই পার্টটা ডাইরেক্ট মাটিতে ছিল, এইটা এখন দিয়ে আমরা একটু উঁচা করে দিচ্ছি, নাহলে পানির মধ্যে তুষ যায় ভরে যায়। মুরগির মানে ঘন ঘন পানি চেঞ্জ করা লাগে। আর আজকে ওয়েদার মোটামুটি এখন উনত্রিশ ডিগ্রি আছে, ওই যে আমাদের এখানে থার্মোমিটার লাগানো আছে, এই উনত্রিশ ডিগ্রি উনত্রিশ ডিগ্রি তাপমাত্রার কারণে মানে আমরা হালকা ব্রুডারের মধ্যে একটা একশো পাওয়ারের লাইট আছে, আর এই যেখানে দুইশো ওয়াটের একটা লাইট আছে, এটা দিয়ে রাখছি যাতে রাতে একটু ঠান্ডা পড়লে ওরা ওইখানে দুইটা আর কি, দুইটা মিলে দুইশো ওয়াট দিয়ে রাখছি, যাতে ওরা একটু ঠান্ডা পড়লে একটু গরমের জন্য এখানে আসলে গরম পায়, নাহলে কোথাও গরম থাকবে না। আর আমরা খাবারের পাত্র মোটামুটি এখন বাড়াই দিচ্ছি, যেহেতু ওদের আপনারা প্রথম দিন থেকে সপ্তম দিনের যে মুরগিগুলো একটু দেখলে বুঝবেন ওদের পাকনা টাকনা বড় হয়েছে, ওদের খাবার চাহিদাও একটু বাড়ছে এখন, এর জন্য আমরা খাবারের পাত্র বাড়াই দিছি। আর খাবার আগে থেকে এখন একটু বেশি দিই, এখন ওদের খাবারের চাহিদাটা বেশি, এখন একটু বেশি দিই। মুরগিগুলো আল্লাহর রহমতে আজকে সুস্থ সবল আছে। আর সবচেয়ে ভালো কথা, আমাদের এই মেডিকেলে যে দুইটা বাচ্চা ছিল দেখেন আজকে কিন্তু নাই, আজকে ওরা মোটামুটি অনেক সুস্থ। তো ওদের আজকে পায়ে দাগ দিয়ে, মার্কার পেন দিয়ে দাগ দিয়ে আমরা ছাড়ছি, যে এখন কিন্তু ওরা ওই হাঁপাচ্ছে না বা ওইরকম করতেছে না, আমরা ওই বাচ্চা দুটার আলাদা করতে পারতেছি না, মানে এখন ওরা অনেকটা সুস্থ হয়ে গেছে আল্লাহর রহমতে। তো ওই মুরগি দুটা অনেক স্ট্রাগল করছে, তো আল্লাহর রহমতে এখন সুস্থ হয়েছে, এই জিনিসটা খুব ভালো লাগতেছে আমাদের। ওই মুরগি দুইটা হ্যাঁ চার পাঁচ দিন ধরে ওরা মেডিকেলে ছিল, ওদের জন্য স্পেশাল ভাবে ট্রিটমেন্ট করা হয়েছে।
মর্টালিটি আজকে চার পাঁচ দিন ধরে নাই।
তো এরপরে এই মুরগির গুলো এই অবস্থা দেখতেছেন, এখন ওরা খুবই সুস্থ সবল রাখছে আল্লাহর রহমতে। আর আমরা যেটা আজকে করছি, এই প্রথম থেকে আমরা একটা মুরগি কোথায় যেন ডাকতেছে। এই প্রথম থেকে আমরা যেটা করতেছিলাম, পানিতে অ্যান্টিবায়োটিক দিতেছি, ই করতেছিলাম অ্যান্টিবায়োটিক আর যত ধরনের জিঙ্ক, পিএইচ সব মিশাই দিতেছি। কিন্তু আজকে আহ আজকে থেকে আমরা ডাইরেক্ট সাদা পানি দিতেছি। মুরগিগুলা একটু সুস্থ সবল আছে, তো এই সুস্থ সবল মুরগিদের আর অ্যান্টিবায়োটিক দিচ্ছি না। প্রথম পাঁচ ছয় দিন যা দেওয়ার দিছি, এখন ডাইরেক্ট নর্মাল পানি দিতেছি, কিছু মিশাইতেছি না পানির সাথে। ওরা এই পানিটাও খাচ্ছে। তো এই অবস্থা সপ্তম দিনের। আমরা প্রায় আমাদের ব্রুডিং এর শেষ পর্যায়ে চলে এসেছি। আর আর হয়তো দুই চার দিন পরে আমরা আমাদের এই, এই, এই পার্টটা এইটা এই, এই সাইডে লাগাই দিব, ওই পুরা জায়গাটা আমরা ছেড়ে দিব সামনে। তো আল্লাহর রহমতে আমাদের অবস্থা দেখতেই পাচ্ছেন, কি কি মেডিসিন ইউজ করছি এই সাত দিনে। এই মেডিসিন নিয়ে আরেকটা ভিডিও দিব আপনাদের ইনশাল্লাহ। তো কোনো কিছু জানার থাকলে এরপরে আপনারা কমেন্টস করবেন। ক্যামেরার রেজুলেশনের ব্যাপারে দুঃখিত, রাতে ভিডিও করতেছি, চেষ্টা করছি আপনাদের সবকিছু দেখানোর জন্য। আর আমাদের খামারের পরিবেশটা বাইরে দেখতেছেন, খুবই সুন্দর পরিবেশ। ছাদের উপর আলো বাতাসের পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আছে, খুবই বাতাস। ওরা মুরগিগুলা খুব সুস্থ সুন্দর একটা পরিবেশে বড় হইতেছে। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।